কাশীদাসী মহাভারত বিরাট পর্ব সতেরো। অর্জুন সম্বন্ধে কৌরবদিগের অনুমান। পাছে ধায় ররে দীর্ঘ বেণী নরে, পৃষ্ঠপরি শোভে চারু, লোহিত বসন অঙ্গে বিভূষণ, যেন করিবর উরু, আজানুলম্বিত অঙ্গম মণ্ডিত, দ্বিভুজ ভুজঙ্গ সম, দেখিয়া কৌরব বিচারয় সব, মনেতে পাইয়া ভ্রম। একজন আগে পলাইছে বেগে, আরজন পাছে ধায়, একই বিপরীত না বুঝি চরিত। কেবা যে আগে পলায়, পাছুতে যে জন নহে সাধারণ, ছদ্মবাসী প্রায় লাগে, যেন ভস্ম মাঝে অগ্নিহীনতে যে, সিংহ যেন ধায় মৃগে, পুরুষ কি নারী বুঝ বিচারী, ছদ্ম করিয়াছে তনু, শুনি সেই ক্ষণ কহে বিচক্ষণ, ভরদ্বাজ অঙ্গজনু। আগে যেই যায় ভয়েতে পলায়, কেবা সেই তারে না চিনি, পাছু গোড়াইয়া যায় যে ধাইয়া, তারে হেন অনুমানি, নরসিংহ প্রায় দেখি তায় কায়, সম তার অবয়ব। স্বর্গে সুরমণি মর্তেতে ফাল্গুনি, বিনা এ যুগল জনে, অন্য কার প্রাণে কুরুসৈন্য সনে, আসিবে একাকী রণে। এত শুনি কর্ণ চক্ষু রক্তবর্ণ, কহিতে লাগিল ক্রোধে, কি শক্তি অর্জুনে একা আসি রণে, কৌরব সহ বিরোধে, আগে যে সত্তর হইবে উত্তর, বিরাট রাজার সুত, বোধন কারণে এসেছিল রণে, দেখিল সৈন্য হহুত, পাছু যেই যায় নপুংসক প্রায়, আছিল সারথি রথে, পলাইল রথি কি করে সারথি, সেই পলায় ভয়েতে। শুনি মহামতি বুদ্ধে বৃহস্পতি, গৌতম বংশজ কয়, পাছু যেই যায় ভয়েতে পলায়, এমত চিত্তে না লয়, যদি পলাইত রথেতে রহিত, যাইত রথি লইয়া, হেন লয় মন করিবে রণ, আপনি রথি হইয়া, কহিসছে আগে পলাইছে বেগে, উত্তর সেই প্রমাণ, পাছুতে যে লোক সদ্য পনুংস, পার্থ বিনা নহে আনো, কৃপের বচন শুনি দুর্যোধন, কহিতে লাগিল তবে, এতিন ভুবনে কাহার পরাণে, আমা সহ বিরোধিবে, হওক অর্জুন কিবা নারায়ণ, কাম কাম্পা লাদি, কি শক্তি কাহার সহিত আমার, একারণে হবে বাদী, ভারতচন্দ্রিমা রসের অসীমা, শ্রবণে পাপ বিনাশে, কৃষ্ণদাস দ্বিজ কৃষ্ণ পদাম্বুজ, বন্দি কহে কাশীদাসে।